আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রত্যেকেই আল্লাহর রহমতে ভালো আছেন। আরও একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমাদের আজকের আলোচনার বিষয় রাজসাক্ষী বা দুষ্কর্মের সহযোগী বা অপরাধের সহযোগী। আপনারা যদি লক্ষ্য করেন, লক্ষ্য করলে দেখতে পারবেন বিগত বছরগুলো থেকে রাজসাক্ষী সম্পর্কে এমসিকিউ এবং লিখিত পরীক্ষায় প্রচুর প্রশ্ন এসেছিল। সুতরাং এটি আপনাকে অত্যন্ত গুরুত্ব সহকারে পড়তে হবে। এবং রাজসাক্ষী শুরুতেই যদি আমরা দেখতে পাই যে এখানে সাধারণত রাজসাক্ষীর সংজ্ঞা, কারা রাজসাক্ষী হতে পারেন, কোন কোন ধরনের অপরাধের ক্ষেত্রে রাজসাক্ষী হতে পারেন, রাজসাক্ষীর দেওয়া সাক্ষীর ভিত্তি কতটুকু প্রাসঙ্গিক বা অপ্রাসঙ্গিক, রাজসাক্ষী যদি মিথ্যা সাক্ষ্য দেয় সেক্ষেত্রে পদ্ধতি কী, এছাড়াও রাজসাক্ষীর তালিকা ইত্যাদি বিষয়াদি সম্পর্কে আলোচনা করা হয়েছে। আজকে আমরা এই বিষয়গুলো বিস্তারিত শিখব। শুরুতেই আমরা শিখে নিই রাজসাক্ষীর সংজ্ঞা সম্পর্কে। সাধারণত দায়রা আদালতে বিচারযোগ্য কোনো অপরাধ, দশ বছরের কারাদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধ, পেনাল কোডের দুশো এগারো ধারায় বর্ণিত মিথ্যা মামলার ক্ষেত্রে সাত বছরের কোনো অপরাধ, এছাড়াও পেনাল কোড বা দণ্ডবিধির দুশো ষোলোর ক অর্থাৎ কোনো হাজত থেকে পলাতক আসামি বা কোনো পলাতক আসামিকে আশ্রয় দান। এরপরে আমরা দেখতে পারবো তিনশো পেনাল কোডে তিনশো উনসত্তর ধারায় দশ বছরের কম বয়স্ক কোনো শিশুর দেহাবরণ চুরির ক্ষেত্রে অপরাধ। এরপরে আমরা দেখতে পারবো চারশো পঁয়ত্রিশ ধারায় সাধারণত অগ্নিসংযোগ সংক্রান্ত অপরাধ এবং পেনাল কোডের চারশো সাত অপরাধ এবং পেনাল কোডের চারশো এক ধারায় চোরদের দলভুক্ত হওয়ার শাস্তি। এই এইসব অপরাধের ক্ষেত্রে যদি কোনো আসামি তাকে যদি আদালত মনে করে যে তাকে শাস্তি হতে অব্যাহতি প্রদান করবে, সেক্ষেত্রে সে সুবিচার পাওয়ার আশায় আদালতের নিকট তার অন্যান্য সহযোগী এবং অপরাধের বিস্তারিত বিবরণ সম্পর্কে যে সাক্ষ্য প্রদান করে থাকে তাকেই রাজসাক্ষী বলা হয়। এবং রাজসাক্ষী সম্পর্কে এ পর্যায়ে আমরা বিস্তারিত শিখব। রাজসাক্ষী সম্পর্কে আরও একটি জিনিস আপনারা মনে রাখবেন, এটি কিন্তু আদালতে সাক্ষ্য আইনের একশো তেত্রিশ ধারা অনুযায়ী প্রাসঙ্গিক হয় এবং রাজসাক্ষীর দেয়া সাক্ষ্যের ভিত্তিতে কিন্তু তার অন্যান্য সহযোগীদেরকে আদালত শাস্তি প্রদান করতে পারে। তো এ পর্যায়ে আমরা একটু দেখে নিই ফৌজদারি কার্যবিধি আইন অনুযায়ী রাজসাক্ষীকে সম্পর্কে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে। শুরুতে যদি দেখি আমরা তিনশো সাঁইত্রিশ ধারা, এখানে আলোচনা করা হয়েছে রাজসাক্ষীর ক্ষমার প্রস্তাব সম্পর্কে। এখানে তিনশো সাঁইত্রিশের এক উপধারায় যে বিষয়টি আলোচনা করা হয়েছে সেখানে বলা হয়েছে যে যিনি বা যারা ক্ষমার প্রস্তাব করতে পারেন, অর্থাৎ রাজসাক্ষীকে যারা ক্ষমার প্রস্তাব করতে পারেন তারা হচ্ছেন কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ক্ষমতা সম্পন্ন কোনো ম্যাজিস্ট্রেট। এখানে আরও আলোচনা করা হয়েছে যেসব অপরাধের ক্ষেত্রে রাজসাক্ষীকে এই মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট ক্ষমার প্রস্তাব করতে পারেন। আমরা অলরেডি আলোচনা করেছি সাধারণত দায়রা আদালতে বিচারযোগ্য কোনো অপরাধ। তো এক্ষেত্রে অবশ্যই আপনারা মনে রাখবেন দায়রা আদালতে বিচারযোগ্য অপরাধ কোনগুলো। তো আমরা দেখতে পাই ফৌজদারি কার্যবিধিতে আলোচনা করা হয়েছে দায়রা আদালত সাধারণত মৃত্যুদণ্ড ব্যতীত কি যে কোনো ধরনের শাস্তি দিতে পারেন।
এক্ষেত্রে তারা কিন্তু প্রায় সব ধরনের অপরাধেরই বিচার করতে পারেন। পাশাপাশি আমরা আরেকটু দেখলে বিষয়গুলো ক্লিয়ার হবে। এখানে আরো বলা হয়েছে কি, দশ বছরের কারাদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধ, পেনাল কোড বা দণ্ডবিধি আইনের দুশো এগারো ধারা অনুযায়ী সাত বছরের কারাদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধ, অথবা পেনাল কোডের দুশো ষোলোর ক, তিনশো উনসত্তর, চারশো পঁয়ত্রিশ এবং চারশো সাতচল্লিশ ক ধারা অনুযায়ী কারাদণ্ডে দণ্ডনীয় যেসব অপরাধ রয়েছে, এই ধরনের অপরাধের ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট, কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট রাজসাক্ষীকে ক্ষমার প্রস্তাব করতে পারেন। এবং এর তিনশো সাঁইত্রিশের দুই উপধারায় আপনারা দেখতে পারবেন যে রাজসাক্ষীকে যদি ক্ষমার প্রস্তাব করা হয় সেক্ষেত্রে কোন ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়। সাধারণত রাজসাক্ষীকে ম্যাজিস্ট্রেট শর্ত সাপেক্ষে শর্ত সাপেক্ষে তার রাজসাক্ষী ঘোষণা করতে পারেন এবং ম্যাজিস্ট্রেট যখন কোনো রাজসাক্ষীকে মানে কোনো আসামিকে রাজসাক্ষী ঘোষণা করবেন সেক্ষেত্রে কিন্তু তিনি তাকে রাজসাক্ষী ঘোষণা করার কারণ লিপিবদ্ধ করবেন এবং তিনি যে বিষয়টি লিপিবদ্ধ করেছেন আসামি যদি আবেদন করে সেক্ষেত্রে আসামিকে এর একটি কপি প্রদান করতে হবে। এরপরে যদি আমরা যাই আমরা দেখতে পারবো রাজসাক্ষীর সাক্ষ্য গ্রহণের স্থান, অর্থাৎ রাজসাক্ষীর সাক্ষ্য কোথায় গ্রহণ করা হয়। সাধারণত এই রাজসাক্ষী সংক্রান্ত ক্ষমার প্রস্তাব সাধারণত যে আদালতে প্রদান করা হয়ে থাকে, অর্থাৎ যে অপরাধ যে আদালত অপরাধটি আমলে গ্রহণ করে সেই আদালতের ম্যাজিস্ট্রেট এটি রাজসাক্ষীর সাক্ষ্য গ্রহণ করতে পারেন। এবং ম্যাজিস্ট্রেট কিন্তু সাধারণত রাজসাক্ষীর নিকট থেকে যে সাক্ষ্য গ্রহণ করেন, সাধারণত রাজসাক্ষী কিন্তু অপরাধের সঙ্গে যুক্ত থাকে এবং সে কিন্তু অপরাধের সঙ্গে নিজেকে যুক্ত থাকার কথা বলেই কিন্তু সে সাক্ষ্য প্রদান করে থাকে। এক্ষেত্রে যদি সে আদালতের শর্ত সাপেক্ষে সে যদি তার দোষ স্বীকার করে নেয়, এটি কিন্তু তার স্বীকারোক্তি হিসেবে গণ্য হয় এবং পরবর্তীতে যদি সে ক্ষমা পায় সেক্ষেত্রে তার স্বীকারোক্তি কিন্তু তখন আর স্বীকারোক্তি হিসেবে গ্রহণ করা হয় না, সেক্ষেত্রে সেটি কিন্তু তার প্রদত্ত সাক্ষ্য হিসেবে গ্রহণ করা হয়। তো এ পর্যায়ে একটু দেখে নিই আমরা যে ম্যাজিস্ট্রেট সাধারণত এই রাজসাক্ষীর সাক্ষ্য গ্রহণের ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট সাধারণত রাজসাক্ষীর সাক্ষ্য গ্রহণ করে থাকেন এবং সেই ম্যাজিস্ট্রেটের নিকট যদি মনে হয় যে যিনি রাজসাক্ষী হয়েছেন বা যিনি সাক্ষ্য প্রদান করতেছেন বা স্বীকারোক্তি প্রদান করছেন তিনি তিনি দোষী, অর্থাৎ তিনি কি, আমরা দেখতে পাই কিন্তু স্বীকারোক্তি সম্পর্কে পুলিশ রেগুলেশনের দুশো তিরাশি ধারায় কিন্তু আলোচনা করা হয়েছে, পাশাপাশি কিন্তু সাক্ষ্য আইনের চব্বিশ থেকে তিরিশ ধারা পর্যন্ত এই স্বীকারোক্তি সংক্রান্ত আলোচনা করা হয়েছে। অর্থাৎ কোনো আসামি যখন দোষ স্বীকার করে তখন সেটিকেই বলা হচ্ছে স্বীকারোক্তি। এবং এক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের নিকট যদি আসামিকে দোষী মনে হয়, অর্থাৎ মনে হয় যে আসলে আসামি স্বীকারোক্তি প্রদান করছে, সেক্ষেত্রে তিনি বিচারের জন্য এই আসামিকে সাধারণত দায়রা আদালতে পাঠাবেন। ঠিক আছে, তো এ পর্যায়ে আমরা একটু দেখে নিব যে রাজসাক্ষীর ক্ষমা মঞ্জুর করতে পারে কিংবা বিচার করতে পারে। সাধারণত মনে রাখবেন আপনারা, রাজসাক্ষীর বিচার করতে পারে কিন্তু দায়রা আদালত এবং দায়রা আদালতের নির্দেশে কোনো চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। তো এই পর্যায়ে কিন্তু আমরা জানি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাধারণত কি মুখ্য মহানগর ম্যাজিস্ট্রেট এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হচ্ছেন মুখ্য মুখ্য বিচারিক ম্যাজিস্ট্রেট। তো এখানে আমরা একটু দেখে নিই ফৌজদারি কার্যবিধির তিনশো আটত্রিশ ধারা। এখানে দেখতে পারবো আমরা যে রাজসাক্ষীর ক্ষমা মঞ্জুর, অর্থাৎ কে রাজসাক্ষীর ক্ষমা মঞ্জুর করতে পারে। আমি ইতিমধ্যে বলেছি সাধারণত কোনো দায়রা আদালত নিজে কোনো রাজসাক্ষীর ক্ষমা মঞ্জুর করতে পারে, অথবা এই দায়রা আদালত কি করতে পারে, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অর্থাৎ সিএমএম বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা সিজেএম কে এটি নির্দেশ প্রদান করে থাকেন। সাধারণত যখন রাজসাক্ষী ক্ষমা মঞ্জুর করা হয় সেটি কিন্তু রায় ঘোষণার পূর্বেই কিন্তু এটি গ্রহণ করে থাকে, অর্থাৎ রায় ঘোষণার পূর্বে কোনো দায়রা আদালত নিজে রাজসাক্ষী ক্ষমা মঞ্জুর করতে পারেন, অথবা দায়রা আদালত কোনো চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে রাজসাক্ষীকে ক্ষমা করার ক্ষমা মঞ্জুর করার নির্দেশ দিতে পারেন। এগুলো থেকে কিন্তু প্রচুর এমসিকিউ প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আমি চেষ্টা করেছি বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার। এভাবে যদি আপনারা আশা করি নোট করে পড়েন সেক্ষেত্রে আপনাদের জন্য বিষয়গুলো আরও সহজ হবে। এরপরে যদি চলে যাই আমরা তিনশো উনচল্লিশ ধারা, এখানে দেখতে পারবো সাধারণত রাজসাক্ষীকে যে শর্তে তাকে রাজসাক্ষী ঘোষণা করা হচ্ছে বা তাকে ক্ষমা করার প্রস্তাব ঘোষণা করা হয়েছে, সেক্ষেত্রে যদি কোনো রাজসাক্ষী বা দুষ্কর্মের সহযোগী সেই শর্ত অমান্য করে সেক্ষেত্রে তার ধর বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো শুরুতেই যদি দেখি আমরা তিনশো উনচল্লিশের এক উপধারা, এখানে বলা হয়েছে যে যদি কোনো রাজসাক্ষী বা দুষ্কর্মের সহযোগী মিথ্যা সাক্ষ্য প্রদান করে বা তথ্য গোপন করে, হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু বলা হয়েছে তার বিচার করা যাবে। তো এটা একটা আমাদের বিচারিক প্রক্রিয়া, এক্ষেত্রে দায়রা আদালত কিন্তু তার বিচার করতে পারবে। এক্ষেত্রে মিথ্যা সাক্ষ্য বা তথ্য গোপন করার ক্ষেত্রে তার বিচারের ক্ষেত্রে কিন্তু অনুসরণীয় পদ্ধতি রয়েছে, এবং এক্ষেত্রে যখন তাদেরকে এই মিথ্যা সাক্ষ্য বা তথ্য গোপন করার জন্য কোনো রাজসাক্ষীর বিচার হবে সেক্ষেত্রে কিন্তু তার বিচার অন্যান্য আসামিদের সঙ্গে একত্রে বিচার করা যাবে না, সেক্ষেত্রে তার বিচার আলাদাভাবে করতে হবে। এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এরপরে যদি চলে যাই আমরা পরবর্তী একশো তিনশো উনচল্লিশের দুই উপধারায়, এখানে আমরা দেখতে পারবো যে যে রাজসাক্ষী যদি ঠিক আছে স্বীকারোক্তি প্রদান করে, হ্যাঁ সেক্ষেত্রে তার এই স্বীকারোক্তি তার বিরুদ্ধে কিন্তু সাক্ষ্য হিসেবে আদালতে ব্যবহার করা যাবে। তো অর্থাৎ যদি কোনো রাজসাক্ষী এই রাজসাক্ষ্য প্রদানকালে সে যদি মিথ্যা সাক্ষ্য প্রদান করে বা তথ্য গোপন করে, এটা কিন্তু তার মিথ্যা স্বীকারোক্তি হিসেবে গ্রহণযোগ্য হবে বা স্বীকারোক্তি হিসেবে গ্রহণযোগ্য হবে। যেহেতু সে কি কি করেছে, সাধারণত রাজসাক্ষী অপরাধের সঙ্গে নিজেকে নিজে জড়িত রয়েছেন মর্মে কিন্তু সাক্ষ্য প্রদান করে থাকে, সেক্ষেত্রে এটি তার স্বীকারোক্তি হিসেবে গ্রহণ হবে এবং তার বিরুদ্ধেই তার এই স্বীকারোক্তি কিন্তু আদালতে ব্যবহার করা যাবে। এবং এরপরে যদি দেখি আমরা তিনশো উনচল্লিশের তিন উপধারা, এখানে বলা হয়েছে যখন কোনো রাজসাক্ষী শর্ত অমান্য করবে এবং সেক্ষেত্রে তার বিরুদ্ধে যদি নালিশের ব্যবস্থা করা, অর্থাৎ তার বিরুদ্ধে যদি নালিশ গ্রহণ করা হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই হাইকোর্টের অনুমতি গ্রহণ করতে হবে। সুতরাং হাইকোর্টের অনুমতি ছাড়া যদি কোনো রাজসাক্ষী মিথ্যা বিবৃতি দেয় বা সাক্ষ্য গোপন করে সেক্ষেত্রে তার বিরুদ্ধে কিন্তু নালিশ গ্রহণ করা যাবে না।
এই ছিল ফৌজদারি কার্যবিধি অনুযায়ী আমাদের রাজসাক্ষীর আলোচনা। এ পর্যায়ে আমরা আরও একটু বিষয় দেখে নিই যে তিনশো উনচল্লিশের ক এখানে বলা হয়েছে যে সাধারণত রাজসাক্ষীর বিচার ও খালাস। তো তিন ফৌজদারি কার্যবিধি তিনশো উনচল্লিশের কতে বলা হয়েছে যে তিনশো আটত্রিশ এবং তিনশো উনচল্লিশে যে রাজসাক্ষীকে ক্ষমা মঞ্জুর করা হয়েছে এবং সে যদি কি করে যে রাজসাক্ষীর যদি শর্ত অমান্য করে থাকে সেক্ষেত্রে কিন্তু তার বিচার করা যাবে এবং তার তার খালাসেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। এক্ষেত্রে বিচারের ব্যবস্থা যদি একটু দেখি আমরা, এখানে আমরা দেখতে পারবো সাধারণত এই রাজসাক্ষীর বিচার কিন্তু করা হয় দায়রা আদালতে আদালতে। তো এক্ষেত্রে একটা জিনিস আপনারা মনে রাখবেন যে ফৌজদারি কার্যবিধি আইনে বলা আছে যদি কারো বিচার করা হয়, বিচারে কিন্তু দায়রা আদালতে বিচারের সময়সীমা হচ্ছে তিনশো ষাট দিন। অর্থাৎ যদি কোনো রাজসাক্ষীর বিচার দায়রা আদালতে করা হয় সেক্ষেত্রে তিনশো ষাট দিনের মধ্যে কিন্তু এই বিচার কার্য সম্পন্ন করতে হয়। এবং যদি কোনো রাজসাক্ষীর বিচার করা হয় ম্যাজিস্ট্রেট আদালতে সেক্ষেত্রে বিচারের সময়সীমা হচ্ছে একশো আশি দিন। এ বিষয়টা অবশ্যই আপনারা মনে রাখবেন, এটি কিন্তু এমসিকিউ আসার সম্ভাবনা রয়েছে পরীক্ষায়। তো এরপর একটু দেখে নিই আমরা রাজসাক্ষীর বিচার। রাজসাক্ষীর বিচার কিন্তু দায়রা আদালতেও করা যায় এবং ম্যাজিস্ট্রেট আদালতেও করা যায়। যখন কোনো দায়রা আদালতে রাজসাক্ষীর বিচার করা হবে সেক্ষেত্রে আমরা দেখতে পারবো যে দুইশো উনসত্তর ধারায় কিন্তু এই রাজসাক্ষীর দুশো পঁয়ষট্টির ঘ উপধারায় এই বিষয়টা আলোচনা করা হয়েছে। ফৌজদারি কার্যবিধি দুশো পঁয়ষট্টির ঘতে এই রাজসাক্ষীর বিচারের ব্যবস্থা আলোচনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে যখন কোনো রাজসাক্ষীর বিরুদ্ধে এই ধরনের বিচার করা হবে শর্ত অমান্য করার কারণে, সেক্ষেত্রে কিন্তু রাজসাক্ষীর বিচারের সময় তার বিরুদ্ধে চার্জ গঠন করা হবে এবং তার বিরুদ্ধে যেসব ব্যবস্থা গ্রহণ করা হবে সেটি কিন্তু তাকে পড়ে শোনাতে হবে এবং তারপর তার বিরুদ্ধে চার্জ গঠন করতে হবে। এবং ম্যাজিস্ট্রেট আদালতে বিচারের ক্ষেত্রে বলা হয়েছে যে ম্যাজিস্ট্রেট আদালতে যখন কোনো রাজসাক্ষীর বিচার করা হবে সেক্ষেত্রে কিন্তু তার কাছে জিজ্ঞেস করা হবে যে সে কি শর্ত পালন করেছে কিনা। এবং এখানে বলা হয়েছে যে যদি কোনো রাজসাক্ষী প্রমাণ করতে পারে যে সে এই তার প্রদত্ত সাক্ষ্য প্রদানকালে সে যেসব শর্তে তাকে রাজসাক্ষী ঘোষণা করা হয়েছিল সে সেই ধরনের শর্ত পালন করেছে, সেক্ষেত্রে কিন্তু আদালত তাকে খালাস প্রদান করতে পারবেন। তো এই বিষয়গুলো অবশ্যই আমরা শেখার চেষ্টা করব, এগুলো থেকে কিন্তু প্রশ্ন হয়। এবার আমরা দেখে নেব যে পুলিশ রেগুলেশন অনুযায়ী রাজসাক্ষীর কিছু বিষয় আমরা একটু দেখে নিই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে পুলিশ রেগুলেশনে তিনশো ছিয়াশি বিধিতে এখানে কিন্তু রাজসাক্ষীর তালিকা সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখান থেকে কিন্তু বিভিন্ন পরীক্ষায় অতীতকালে এমসিকিউ প্রশ্ন এসেছিল। এ পর্যায়ে আমি একটু শিখে নিই যে রাজসাক্ষীর তালিকা সংক্রান্ত বিধিবিধানটা কি। তো সাধারণত এখানে বলা হয়েছে যে ওসি রাজসাক্ষীদের কর্মকাণ্ড এবং তাদের জীবনযাপন সম্পর্কে প্রতি তিন মাসে একবার এ বিষয়ে একটি তদন্ত অনুষ্ঠিত করবেন এবং এই তদন্তের ফলাফল তিনি ইতিবৃত্তপত্র বা হিস্টোরি শিটে সে এই বিষয়টা লিপিবদ্ধ করবে। অর্থাৎ ভিসিএনবির একটা অংশ আমরা জানি ইতিবৃত্তপত্র বা হিস্টোরি শিট, সেখানে এই বিষয়টা ওসি লিপিবদ্ধ করবেন। এবং ওসি কি করবেন, প্রতি বছরে কিন্তু প্রতি বছরে একটা রাজসাক্ষীর তালিকা কিন্তু তিনি প্রেরণ করে থাকেন সাধারণত। তো বছর শেষে ওসি এই রাজসাক্ষীদের তালিকা কিন্তু এসপির নিকট পাঠাবেন। অনেক সময় কিন্তু এমসিকিউ প্রশ্ন আসে যে ওসি কার নিকট রাজসাক্ষীর তালিকা পাঠাবেন। আবার এমনও প্রশ্ন আসতে পারে যে কে রাজসাক্ষীর তালিকা তৈরি করে, এটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে। পাশাপাশি কি আসতে পারে যে রাজসাক্ষী সম্পর্কে কয় মাসে কতবার তদন্ত হয়, এই ধরনের প্রশ্ন আসতে পারে যে কতবার তদন্ত হয় বা তিন মাসে কতবার এই তদন্ত হয়, এই এই সংক্রান্ত বিষয়েও কিন্তু প্রশ্ন এমসিকিউ আসতে পারে। পাশাপাশি প্রশ্ন আসতে পারে যে ওসি রাজসাক্ষীদের কর্মকাণ্ড ও জীবনযাপন পদ্ধতি সম্পর্কে তিন মাসে একবার তদন্ত করে কোথায় এই তদন্তের বিষয়াদি লিপিবদ্ধ করে, সেটা হবে হিস্ট্রি শিট বা ইতিবৃত্তপত্রে। এরপর আমরা দেখব যেটি, সেটি হচ্ছে পুলিশ রেগুলেশনের চারশো ছিয়ানব্বই বিধি। এখানে বলা হয়েছে যে রাজসাক্ষীদের আঙ্গুলের ছাপ ও ছবি গ্রহণ সম্পর্কিত বিষয়াদি। এখানে বলা হয়েছে সাধারণত রাজসাক্ষীদের আঙ্গুলের ছাপ এবং ছবি যখন গ্রহণ করা হয় সেক্ষেত্রে কিন্তু তিন সেট করে গ্রহণ করতে হয়। অনেক ক্ষেত্রে কিন্তু বিগত সালে আমাদের দেখা গেছে যে আদালতে বিচার কার্য পরিচালনাকালে অথবা হ্যাঁ বিচারের যে কোনো পর্যায়ে কিন্তু আসামি পলাতক হয়েছেন অনুসন্ধান বা বিচারের, এ কারণেই কিন্তু সাধারণত রাজসাক্ষীদের আঙ্গুলের ছাপ এবং ছবি গ্রহণ করা হয়ে থাকে। তো এ পর্যায়ে আমরা মোটামুটি এই বিষয়গুলো শিখলাম। পাশাপাশি পাশাপাশি আরও একটা জিনিস মনে রাখবেন, এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে রাজসাক্ষীর জামিন। আমরা দেখতে পারবো একশো সাঁইত্রিশের তিন উপধারা এটি আলোচনা করা হয়েছে যে রাজসাক্ষীর জামিনের বিধিবিধান কি। অনেক সময় এমসিকিউ প্রশ্ন আসতে পারে বা এক এক মার্কের বা দুই মার্কের টিকাও আসতে পারে। সেক্ষেত্রে মনে রাখবো আমরা যে রাজসাক্ষীর জামিনের ক্ষেত্রে বিধিবিধান হচ্ছে যে যখন কোনো ব্যক্তিকে রাজসাক্ষী ঘোষণা করা হবে, বিচার শেষ না হওয়া পর্যন্ত তাকে কিন্তু জামিন প্রদান করা যাবে না। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি যেগুলো বিষয় আলোচনা করেছি প্রত্যেকটি বিষয় থেকে কিন্তু এমসিকিউ প্রশ্ন আসার মতো। এর পাশাপাশি আপনারা আরও একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে নারী ও শিশু নির্যাতন দমন আইনের আঠারোর সাত উপধারায় এখানেও কিন্তু বলা হয়েছে যে ন্যায় বিচারের স্বার্থে যদি কোনো সাক্ষীকে, হ্যাঁ কোনো আসামিকে যদি সাক্ষী করার প্রয়োজন হয় সেক্ষেত্রে অনুসরণীয় পদ্ধতি, ওখান থেকেও কিন্তু দুই মার্কের প্রশ্ন আসতে পারে। তো সেক্ষেত্রে কি ওটিও কিন্তু রাজসাক্ষী রাজসাক্ষীকে ক্ষমার প্রস্তাব বিষয় সংক্রান্তে নারী ও শিশু নির্যাতন দমন আইনের আঠারো সাত উপধারা, সেক্ষেত্রেও কি করা যাবে, সেক্ষেত্রেও কোনো আসামিকে রাজসাক্ষী হিসেবে ক্ষমার প্রস্তাব করা যাবে। এবং সেখানে আরও একটি বিষয় কিন্তু আলোচনা করা হয়েছে নারী ও শিশু নির্যাতন দমনের আঠারোর আট উপধারা, সেখানে বলছে যে যদি কোনো তদন্তকারী কর্মকর্তা কি করে যে কোনো ব্যক্তিকে হ্যাঁ অপরাধ থেকে বাঁচানোর উদ্দেশ্যে তাকে যদি রাজসাক্ষী ঘোষণা করার কোনো প্রক্রিয়া অবলম্বন করে, সেক্ষেত্রে তার বিরুদ্ধে কিন্তু কর্তৃপক্ষ আইনগত ব্যবস্থা গ্রহণ করবে বা বিভাগীয় শাস্তির জন্য সুপারিশ করবে। এই বিষয়গুলো অবশ্যই আপনারা পড়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা এগুলো থেকে উপকৃত হবেন। পাশাপাশি অবশ্যই মনে রাখবেন যে এগুলো প্রত্যেকটি বিষয় থেকে কিন্তু আপনাদের এমসিকিউ প্রশ্ন আসার সম্ভাবনা আছে। পাশাপাশি এমসিকিউ প্রশ্নের পাশাপাশি লিখিত পরীক্ষায়ও কিন্তু প্রশ্ন আসতে পারে। তো আবারও আমি বিষয়টি আরেকবার আলোচনা করিনি। অনেক সময় এমসিকিউ প্রশ্ন আসতে পারে যে রাজসাক্ষীকে ক্ষমার প্রস্তাব করতে পারেন কি, তাহলে আমরা উত্তর করবো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট। পাশাপাশি আসতে পারে যে কোন ধরনের অপরাধের ক্ষেত্রে কি করা হয়, রাজসাক্ষীকে ক্ষমার প্রস্তাব করা হয়। সেক্ষেত্রে আমরা দেখতে পাই কি দায়ের আদালতে বিচারযোগ্য অপরাধ, এখানে বলা আছে দশ বছরের কারাদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধ, হ্যাঁ পেনাল কোডে দুশো এগারো ধারায় সাত বছরের কারাদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধ, পাশাপাশি দুশো ষোলোর ক, দুশো তিনশো উনসত্তর, চারশো এক, চারশো সাতচল্লিশের ক ক ধারার কোনো অপরাধ। এই বিষয়টা মনে রাখবেন, এমসিকিউ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আবার কি আসতে পারে যে রাজসাক্ষীর যদি কোনো আসামিকে রাজসাক্ষীর প্রস্তাব করা হয় সেক্ষেত্রে ব্যবস্থা কি, যে ম্যাজিস্ট্রেট কিভাবে রাজ রাজসাক্ষীকে রাজসাক্ষী ঘোষণা করতে পারেন, অবশ্যই শর্ত সাপেক্ষে তিনি ঘোষণা করবেন। পাশাপাশি কি যে আসামি যদি আবেদন করে রাজসাক্ষীর ঘোষণা করার পরে শর্ত সাপেক্ষে তাকে এই লিপিবদ্ধ বিষয়টা ম্যাজিস্ট্রেটের, সেক্ষেত্রে কয় কপি তাকে দিতে হবে, সেটা হবে এক কপি। এর পাশাপাশি কি যে রাজসাক্ষীর সাক্ষ্য গ্রহণের স্থান, মানে রাজসাক্ষীর সাক্ষ্য কে গ্রহণ করতে পারে, তার রাজসাক্ষীর সাক্ষ্য গ্রহণ করতে পারছে কি অপরাধ আমলে গ্রহণকারী ম্যাজিস্ট্রেট। তো পাশাপাশি কি হ্যাঁ সেখানে বলছে যে বিচার করতে পারে কে, রাজসাক্ষীর বিচার করতে পারতেছে হলো আপনার কোনো দায়রা আদালত বা মেট্রো দায়রা আদালতের নির্দেশে কোনো চিফ মেট্রোপলিটন বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। আবার রাজসাক্ষীর জামিনকে মঞ্জুর করতে পারে, হুম ঠিক আছে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি দায়রা আদালত বা দায়রা আদালতের নির্দেশে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। আরও দেখতে পাই আমরা রাজসাক্ষী যদি শর্ত অমান্য করে সেক্ষেত্রে ব্যবস্থা কি। তো অনেক সময় কিন্তু এটা লিখিত পরীক্ষায়ও প্রশ্ন আসতে পারে যে রাজসাক্ষী যদি শর্ত অমান্য করে সেক্ষেত্রে ব্যবস্থা কি। পাশাপাশি এমসিকিউ পরীক্ষা আসতে পারে যে কোনো যদি রাজসাক্ষী মিথ্যা সাক্ষ্য প্রদান করে বা সাক্ষ্য গোপন করে সেক্ষেত্রে তার বিচার পদ্ধতি কি, আসামিদের অন্যান্য আসামিদের সাথে একত্রে বিচার করা যাবে নাকি আলাদা করতে হবে, এমসিকিউ প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। পাশাপাশি যদি রাজসাক্ষী কোনো শর্ত অমান্য করে, হ্যাঁ সেটি প্রমাণের দায়িত্ব কার, সেটি প্রমাণের দায়িত্ব কিন্তু হচ্ছে সরকারের। এরপর আমরা এখানে আরও দেখতে পারি যে রাজসাক্ষীর প্রদত্ত স্বীকারোক্তি কি তার বিরুদ্ধে ব্যবহার করা যাবে কিনা, এই সংক্রান্ত বিষয়ে যদি কোনো প্রশ্ন আসে এমসিকিউ আপনাদের জন্য সহজ হবে আশা করা যায় বিষয়টা জানা থাকলে। পাশাপাশি মনে রাখবেন যে কার অনুমতি ব্যতীত রাজসাক্ষীর বিরুদ্ধে নালিশ গ্রহণ করা যাবে না।
এবং পাশাপাশি যেটা বললাম যে রাজসাক্ষীর তালিকা, তো সেক্ষেত্রে কে রাজসাক্ষীর তালিকা তৈরি করেন, কার নিকট এই তালিকা প্রেরণ করেন, কখন কখন করেন, তিন মাসে একবার করেন, তাই না? এবং রাজসাক্ষীর তালিকা বা রাজসাক্ষীর জীবনযাপন পদ্ধতি সম্পর্কে বা কর্মকাণ্ড সম্পর্কে তদন্ত করার পর কোথায় লিপিবদ্ধ করেন সেটা হিস্টোরি শিট বা ইতিবৃত্ত পত্রে হবে। পাশাপাশি রাজসাক্ষীদের আঙ্গুলের ছাপ ও ছবি কয় সেট নিতে হবে সেটা তিন সেট গ্রহণ করতে হবে। তো এই ছিল আমাদের আজকের আলোচনা, আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আগামীতে হয়তোবা আরও একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে ইনশাআল্লাহ হাজির হওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।